প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে একজন আল্লাহর অলির এক অলৌকিক গল্প সম্পর্কে জানার চেষ্টা করব। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বা বাগদাদের জুনায়েদ নামে তিনি বেশি পরিচিত। পুরো নাম আবুল কাসিম আল জুনায়েদ ইবনে মোহাম্মদ ইবনে আল জুনায়েদ আল খজ্জাজ আল কাওয়ারিরি। তিনি ছিলেন একজন রহস্যবাদী এবং প্রাথমিক ইসলামিক সাধুদের মধ্যে অন্যতম বিখ্যাত। তিনি অনেক সুফি আদেশের আধ্যাত্মিক বংশের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি তার জীবদ্দশায় বাগদাদে শিক্ষকতা করেছেন এবং সুফি মতবাদের বিকাশে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। তার পূর্ববর্তী বসরার হাসানের মতো তার ছাত্র এবং শিষ্যদের দ্বারা ব্যাপকভাবে সম্মানিত ছিলেন এবং অন্যান্য মর্মী পণ্ডিতদের দ্বারাও উদ্ধৃত ছিলেন। সুফি ধর্মতত্ত্বে তার গুরুত্বের কারণে জুনায়েদকে প্রায়শই সুলতান বলা হতো। বন্ধুরা, আল্লাহর কিছু বান্দা এমন আছেন যাদের জীবনের প্রতিটি ঘটনাই এক একটি জীবন্ত দাওয়াত। তারা শুধু কথা বলে শিক্ষা দেন না, বরং তাদের আচরণ, দয়া, ধৈর্য ও সহানুভূতি মানুষের হৃদয়ে পরিবর্তন আনে। তেমনই একজন আল্লাহর অলি জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন তাসাউফ ও আধ্যাত্মিকতার উজ্জ্বল নক্ষত্র, যিনি মানুষের অন্তরের অন্ধকারকে আলোর পথে ফিরিয়ে আনতেন, কখনো কথা দিয়ে, কখনো আচরণ দিয়ে, কখনো ভালোবাসা দিয়ে। আজকের গল্পটি শুধু একটি ঘটনা নয়, এটি এমন এক হৃদয়স্পর্শী কাহিনী যা আমাদের শেখায় কিভাবে একজন পাপীও আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠতে পারে, যদি তার অন্তর এক মুহূর্তের জন্য সত্যিকার অনুতাপের অশ্রু ঝরাতে পারে।
ঘটনার সূচনা এক শীতের গভীর রাত ও এক চোরের আগমন। সেই ছিল এক কনকনে শীতের রাত, চারদিক নিস্তব্ধ, সবাই গভীর নিদ্রায়। কিন্তু বাগদাদের এক কোণে এক দরবেশের ঘরে তখন জেগে আছেন এক মহান আল্লাহর ওলি, হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলায়। তিনি রাতের শেষ প্রহরে নামাজ, জিকির আর আল্লাহর স্মরণে মগ্ন ছিলেন। এই সময়ই এক চোর চুপি চুপি তার ঘরের দেয়াল ভেদ করে ভেতরে ঢুকে পড়ল। উদ্দেশ্য, কিছু চুরি করবে, কিছু অর্থ বা মূল্যবান বস্তু নিয়ে যাবে। চোর অনেক খুঁজল, একটি পাত্র, পুরনো কিছু জামা, একটি সাদাসিধে বিছানা ছাড়ার কিছুই নেই। তার মন ভেঙে গেল। এই ঘরে তো কিছুই নেই, আমি সারা রাত কষ্ট করে এলাম, আর এখন খালি হাতে ফিরতে হবে, চোর মনে মনে বলল। আর তখনই ঘরের কোণ থেকে কোমল কণ্ঠে ভেসে এলো আওয়াজ, এই দাঁড়াও, চোর চমকে পেছনে তাকাল। দেখতে পেলেন এক বৃদ্ধ, মুখে নূরের আলো, দৃষ্টিতে প্রশান্তি। তিনি হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই। চোর ভয় পেয়ে গেল, ভাবল এখনই হয়তো ধরা পড়েছি, কিন্তু পালানোরও পথ নেই। এমন সময় জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই চোরকে উদ্দেশ্য করে বলল, খালি হাতে ফেরত যাচ্ছ কেন ভাই? চোর অবাক হয়ে জবাব দিল, নেয়ার মতো কিছুই খুঁজে পাইনি, আপনার ঘরে তো কিছুই নেই। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই একটু হাসলেন, তুমি দাঁড়াও, আমি খুঁজে দিচ্ছি। এই বলে তিনি ভেতরে গিয়ে মাটির একটি পাত্র নিয়ে এলেন। এই নাও, এটি নিয়ে যাও। চোর অবিশ্বাসের চোখে তাকিয়ে বলল, এটা দিয়ে আমি কি করব? জুনায়েদ বাগদাদী বললেন, আমি যা করি তুমিও তাই করো। চোর বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আপনি কি করেন? জবাব এলো, আমি অজু করি। চোর কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি তো অজু করতে জানি না। তাছাড়া আমি তো কোনো নামাজ কালাম বা ইবাদত বন্দেগি কিছুই করি না। আমি একজন চোর, আমি অজু করে কি করব? হজরত জুনায়েদ বললেন, এসো, আমি তোমাকে অজু করা শেখাই। তিনি চোরকে নিয়ে গেলেন কূপের পাশে। ধীরে ধীরে অজুর নিয়ম শেখাতে লাগলেন। হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসেহ করা, পা ধোয়া, সবকিছু ধৈর্য ও ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিলেন। চোর অবাক হয়ে দেখল, এই মানুষটি তার সাথে কোনো তিরস্কার করছেন না, কোনো রাগ দেখাচ্ছেন না, বরং যেন তাকে আলোর পথে টেনে আনছেন নরম হাতে। অজু শেষে চোর বলল, এবার আমি কি করব? হজরত জুনায়েদ বললেন, আমি যা করি তুমিও তাই করো। চোর বলল, আমি তো নামাজ পড়তে জানি না। তিনি বললেন, এসো, আমি তোমাকে নামাজ শেখাই। হজরত জুনায়েদ জায়নামাজ পেতে নিজে দাঁড়ালেন এবং চোরকে পাশে দাঁড় করালেন। তিনি আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করলেন, চোখে অশ্রু, মুখে প্রশান্তি। চোরও তাকে অনুসরণ করতে লাগল, যদিও তার মুখে কিছুই বোঝা যাচ্ছিল না, তবুও তার হৃদয় যেন ধীরে ধীরে নরম হতে লাগল। সেই নামাজে যখন সিজদার মুহূর্ত এলো, তখন চোরের বুক কেঁপে উঠল। কত বছর পর সে আল্লাহর সামনে মাথা রেখেছে। তার চোখ বেয়ে অজান্তেই ঝরতে লাগল অশ্রু। নামাজ শেষে হজরত জুনায়েদ চুপচাপ হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তাকে জায়নামাজে দাঁড় করিয়েছি, এই পর্যন্তই আমার সামর্থ্য। এখন তুমি তার অন্তরকে পরিশুদ্ধ করো, তার মনকে বদলে দাও, তাকে তৌবার তৌফিক দাও।
অনুতাপের অশ্রু, হৃদয়ের অন্ধকার ভেদ করে আলোর আগমন। দোয়া শেষ হবার পর চোর আর নিজেকে ধরে রাখতে পারল না। সে হাউমাউ করে কেঁদে উঠল, হে আল্লাহ, আমি কত ভুল করেছি, কত অন্যায় করেছি। আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু তুমি তো আমাকে ভুলে যাওনি।
তার কান্না থামছিল না। সে কাঁদতে কাঁদতে জুনায়েদের পায়ে পড়ে গেল। হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি তার কাঁধে হাত রেখে বললেন, ভাই, কান্না থামাও না। এই কান্নাই তোমার আত্মার পবিত্রতার শুরু। আল্লাহর দরবারে যেই চোখ শুধু তার ভয়ে কাঁদে, সেই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। চোর কাঁদতে কাঁদতে বলল, আমি সারা জীবন চুরি করেছি, অন্যের অধিকার নষ্ট করেছি, আমি কি ক্ষমা পাব? জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহর রহমত অসীম। তুমি যদি একবারও সত্যিকার তওবা করো, আল্লাহ তোমাকে এমনভাবে ক্ষমা করবেন যেন তুমি কখনও পাপ করনি। অন্তরের বিপ্লব, এক চোরের আত্মার রূপান্তর। সেই রাতেই চোর বদলে গেল। যে হাত চুরিতে অভ্যস্ত ছিল, এখন সে নামাজে তোলা হাতেই প্রশান্তি খুঁজে পেল। যে মন লোভে ভরা ছিল, এখন তা কান্নায় গলে গেল। সকালের আলো ফোটার আগেই সে বলল, হুজুর, আমি আজ থেকে নতুন জীবন শুরু করতে চাই। আমার অতীত অন্ধকার ছিল, কিন্তু আপনি আমাকে আলো দেখিয়েছেন। হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি মৃদু হেসে বললেন, না ভাই, আমি নয়, তোমার অন্তরের কান্নাই তোমাকে বদলে দিয়েছে। আমি শুধু তোমাকে পথ দেখিয়েছি, হাঁটার শক্তি দিয়েছেন আল্লাহ। চোর বলল, আমি এখন কি করব? হজরত জুনায়েদ বললেন, তুমি আল্লাহর রাস্তায় চলবে, নামাজে স্থির থাকবে, আর কখনো অন্যের অধিকার নষ্ট করবে না। আল্লাহ তোমাকে রিজিক দেবেন এমন পথে যা তুমি কল্পনাও করনি।
শিক্ষা: ক্ষমার পথে আল্লাহর দরজায় সব সময় খোলা। এই ঘটনাটি আমাদের শেখায় এক অসাধারণ সত্য। পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। এক চোর, যিনি অন্যের ঘরে ঢুকে পাপের পরিকল্পনা করেছিলেন, তিনি সেই রাতেই অজু শিখলেন, নামাজ পড়লেন, তওবা করলেন এবং আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠলেন। কেন? কারণ এক সৎ বান্দা তাকে বিচার করেননি, বরং ভালোবাসা দিয়ে তার আত্মাকে জাগিয়ে তুলেছিলেন। হজরত জুনায়েদ রহিমহুল্লাহ বুঝতেন, মানুষের আত্মাকে বদলানো যায় না কঠোর কথায় বা শাস্তি দিয়ে, বরং বদলানো যায় মমতায়, দয়ায়, উদারতায়। তার এই আচরণই ছিল নবীদের উত্তরাধিকার, দাওয়াতের পথ। আত্মজিজ্ঞাসা: আমরা কি অন্যের ভুলে দয়া করতে পারি? প্রিয় বন্ধু, আমরা প্রতিদিনই অন্যের ভুল দেখি। কেউ অন্যায় করে, কেউ প্রতারণা করে, কেউ কষ্ট দেয়। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি, হয়তো সেই মানুষটি একটুখানি ভালোবাসা বা দোয়া পেলে বদলে যেতে পারত? আজ যদি আমাদের সমাজে জুনায়েদ রহিমাহুল্লার মতো কিছু দয়ালু হৃদয় থাকত, তাহলে কত মানুষ অন্ধকার থেকে আলোর পথে ফিরত। কিন্তু আমরা কি করি? ভুল দেখলেই বিচার করি, অন্যের দুর্বলতাকে তিরস্কার করি। কিন্তু ভালোবাসা দিয়ে একজন পাপীকে আল্লাহর পথে ফিরিয়ে আনার যে আনন্দ, তা স্বয়ং ফেরেশতারাও অনুভব করে।
আত্মার শিক্ষণীয় দিক। এই গল্পের পাঁচটি অনন্য শিক্ষা। ভালোবাসা বদলে দিতে পারে ঘৃণাকে। জুনায়েদ রহিমাহুল্লাহ চোরকে ঘৃণা করেননি, বরং ভালোবেসেছেন, আর সেই ভালোবাসাই চোরের হৃদয় গলিয়ে দিয়েছে। অজু ও নামাজ আত্মাকে পরিশুদ্ধ করে। অজু শুধু শরীরের নয়, আত্মারও পরিচ্ছন্নতা আনে। চোর অজু করেই প্রথমবার শান্তি অনুভব করেছিল। তওবা সব পাপকে মুছে দেয়।
আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। দাওয়াতের সেরা রূপ আচরণে প্রকাশ পায়। জুনায়েদ রহিমহুল্লাহ কোনো বয়ান দেননি, কিন্তু তার আচরণই চোরের জীবনের পরিবর্তনের কারণ হয়েছে। কান্নাই হল সত্যিকার মুক্তির পথ। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখ কখনো ধ্বংস হয় না। চোরের কান্না তার জীবনের নতুন সূচনা হয়ে দাঁড়িয়েছিল। আধ্যাত্মিক উপলব্ধি, জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহির আচরণের গভীর রহস্য। হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি এর এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি, আল্লাহর অলিরা মানুষের বাহ্যিক আচরণ নয়, তার অন্তরের সম্ভাবনা দেখেন। তিনি জানতেন এই চোরের অন্তরেও হয়তো এক টুকরো আলোর বীজ লুকিয়ে আছে, শুধু দরকার এক ফোঁটা পানি, এক বিন্দু সহানুভূতি, এক মুহূর্তের দোয়া। আর যখন সেই সহানুভূতি পেল, তখন চোরের অন্তরের জমাট বরফ গলতে শুরু করল। এটাই তাসাউফের সৌন্দর্য, মানুষকে নয়, মানুষের ভেতরের আত্মাকে জাগানো।
চোখের কয়েক ফোঁটা পানি, তওবার অলৌকিক ক্ষমতা। এই গল্পের শেষে একটি মহান শিক্ষা লুকিয়ে আছে। বিশাল বড় ভুল করে ক্ষমা পেতে সাত সমুদ্রের পানি দরকার হয় না, বরং আল্লাহর দরবারে কায় মনোবাক্যে প্রার্থনা ও চোখের কয়েক ফোঁটা অশ্রুই যথেষ্ট। প্রিয় বন্ধু, আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো পাপ আছে। কেউ জানে, কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন আর তিনি ক্ষমাশীল। তুমি যদি আজ সত্যিকার অর্থে তার দিকে ফিরে যাও, তওবা করো, তবে তিনি তোমাকে এমনভাবে মাপ করবেন যেন তুমি কখনো পাপ করনি।
তুমি হয়তো এখনও অন্ধকারে আছো, কিন্তু মনে রেখো, একটি সত্যিকার কান্নাই তোমার অন্ধকার ভেদ করে আকাশের আলোকে ছুঁয়ে দিতে পারে। হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহিয়ের মতো মানুষরা আমাদের শেখান, মানুষকে ঘৃণা নয়, ভালোবাসা দিয়ে বদলাতে হয়। কারণ আল্লাহর সবচেয়ে বড় মিরাকেল হল একজন চোরকেও উলি বানিয়ে ফেলা, যখন সে একবার সত্যিকার অনুতাপে কাঁদে। আজ যদি তুমি কোনো ভুলে জর্জরিত হও, মনে রেখো, তোমার জন্য আল্লাহর দরজা খোলা। তুমি যদি কাঁদো, আল্লাহ শুনবেন। তুমি যদি ফিরে আসো, তিনি আলিঙ্গন করবেন। তুমি যদি হাত তোলো, তিনি তোমাকে ফিরিয়ে দেবেন না। কারণ আল্লাহ তার বান্দার তওবায় এতটাই খুশি হন, যতটা এক মরুভূমিতে হারিয়ে যাওয়া উট ফিরে পেলে একজন মানুষ খুশি হয়। সহি বুখারি। তাই আজই সিদ্ধান্ত নাও, চোরের মতো তওবা করো, জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহিয়ের মতো ভালোবাসো, আর তোমার জীবনকেও বানাও আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। প্রিয় বন্ধু, যদি এই গল্প তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তবে মনে রেখো, এই কাহিনী শুধুই অতীতের নয়, এটি হতে পারে তোমারও গল্প। যদি তুমি আজ একবার আন্তরিকভাবে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই তোমার দিকে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।